চিনতে সুন্দরভাবে লালমনিরহাট জেলার সরদি মাঠের আজকের এই তাফসিরুল আগামীকালের তাফসিরুল মাহফিলে অংশগ্রহণ করবেন। আপনাদের আগমন আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আবারও লালমনিরহাটে রেকর্ড করতে যাচ্ছেন ডক্টর Mizanur Rahman Azhari. তিনি কিন্তু আগামীকালকে এই মাঠেই বয়ান পেশ করবেন এবং তাকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যান্ডেল তৈরি করা হয়েছে এবং প্যান্ডেলটি অসাধারণ। এবং আজকে থেকেই এখানে কিন্তু লোকজনের সমাগম শুরু হয়ে গেছে অলরেডি। এবং এরকম তিনটি মাঠ কিন্তু তারা রেডি করে রেখেছেন। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু আগামী কালকে তিনি কিন্তু বয়ান পেশ করবেন। তার আগেই কিন্তু এখানে দেখুন আজকে থেকেই কিন্তু এখানে লোকজন শুয়ে আছে। এবং আমি শুনলাম যে এখানে 2 দিন আগে থেকেই কিন্তু তারা পজিশন নিয়ে কিন্তু এখানে বসে আছেন এবং কেউ শুয়ে আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আমি আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। এই ভাইয়ারা কিন্তু আমি কথা বলে জানতে পারলাম তারা কিন্তু গতকালকে কিন্তু এই জায়গা পজিশন নিয়েছেন তারা। এবং আমার মনে হচ্ছে এই মাঠটি গত যে তিনটি প্রোগ্রাম করেছি আমরা তার সাথে মনে হচ্ছে একটু ছোট, তার কারণে তারা এরকম আরো তিনটি মাঠ এলইডি দিয়ে প্রস্তুত রেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ারা কিন্তু পজিশন নিয়ে এখন থেকে এখানে কিন্তু বসে পড়েছেন। এবং মাঠটি আমি কিন্তু আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখার ব্যবস্থা করছি এবং জায়গায় জায়গায় কিন্তু তারা এলইডি দিয়েছে। এবং আমি এখানকার যে ট্রেস গ্যালারি সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং আজকে থেকেই কিন্তু এটা লোকের রকম হয়ে যাবে। আর কিছুক্ষণ পর থেকে হয়তো এই গ্যালারিতে প্রচুর পরিমাণে লোকের সমাগম শুরু হবে, কারণ এখানে সকাল থেকে মাহফিল শুরু।
এবং এই দুই পাশে কিন্তু মিডিয়ার যথেষ্ট জায়গা তিনারা করেছেন। এবং কথা বলে জানতে পারলাম যে 250 250 500 মিডিয়ার জায়গা তারা অলরেডি করেছেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু এটা মিডিয়ার জন্য জায়গা করেছেন। এবং যে মঞ্চটা তৈরি করেছেন তারা কিন্তু অত্যন্ত সুন্দর একটি মঞ্চ তারা তৈরি করেছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর একটি মঞ্চ কিন্তু তারা তৈরি করেছেন। এবং এখান থেকে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীর পেজে আমি কথা বলে জানতে পারলাম সরাসরি লাইভ চালাবে তারা, এখান থেকেই কিন্তু লাইভ চলবে। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়ারা কিন্তু এগুলো নিয়ে বসে আছেন এবং বিভিন্ন পেজে লাইভ চলবে, আমরাও চালাবো ইনশাল্লাহ। এবং আগামী কালকে কিন্তু ডক্টর Mizanur Rahman Azhari এই মাঠে কিন্তু বয়ান পেশ করবেন। এবং মাহফিলটি কিন্তু 9টা থেকে 5টা পর্যন্ত, অর্থাৎ দিনের বেলায় কিন্তু কালকে মাহফিলটি শুরু হতে যাচ্ছে। এবং দেখুন আজকেই মিডিয়ারা কিন্তু পজিশন নিয়ে অলরেডি এখানে কিন্তু বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর স্ট্যান্ড এখানে কিন্তু তারা বসিয়ে রেখেছেন। তবে গত তিনটা মাহফিলের চাইতে এই মাঠটি কিন্তু আমার মনে হচ্ছে ছোট, তার কারণে এখানে প্রচুর সমস্যা, লোকজনের চাপ সৃষ্টি হতে পারে। অনেকটাই ছোট এই মাঠটি, অনেকটাই ছোট দেখাচ্ছে। আমি মাঠটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই মাঠের এপাশে কিন্তু একটি বড় এলইডি দেওয়া হয়েছে, একটি এলইডি লাইট দেওয়া হয়েছে বড়। এবং লোকজনের কিন্তু সমাগম আজকে থেকে চালু হয়ে গেছেন। এবং এখানে ডক্টর মিজানুর রহমান আজহারীকে কেন্দ্র করে কিন্তু প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়েছেন। এবং আমি আরো কথা বলে জানতে পারলাম যে 150-র মতো বিজিবি এখানে মোতায়েন করা হয়েছে। তা এছাড়াও র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, ডিবি এখানে কিন্তু সবই কিন্তু মোতায়েন করা হয়েছে। দর্শক কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন সবাই, এবং লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এই মাহফিলটি কিন্তু লালমনিরহাট, অর্থাৎ লালমনিরহাট শহরের পাশে, অর্থাৎ শহরেই কিন্তু এই মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে। এবং ডক্টর Mizanur Rahman Azhari কিন্তু আগামী কালকে এই মঞ্চে কিন্তু তিনি বয়ান পেশ করবেন এবং তাকে ঘিরেই কিন্তু এই সম্পূর্ণ আয়োজনটি করা হয়েছে। এবং লালমনিরহাটের বাসী ধন্য যে ডক্টর Mizanur Rahman Azhari এই লালমনিরহাট জেলায় তিনি আগামীকালকে লালমনিরহাটের মাটিতে পা রাখবেন। এবং আমার মিডিয়ার ভাইরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পজিশন নিয়ে বসে আছে। শ্রোতারা কিন্তু গতকাল থেকেই কিন্তু এখানে এসে বসে আছেন এবং কেউ অনেকেই শুয়ে আছেন পজিশন নিয়ে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এখানে কিন্তু প্রত্যেকটা গেটে আইন শৃঙ্খলার বাহিনী নিয়োগ করা হয়েছে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
কারণ এখানে এটা একদমই খুব গুরুত্বপূর্ণ জায়গা, এটা একদমই।
আমরা সার্বক্ষণিক আপনাদেরকে আপডেট একটু পর পর জানাবো। এবং আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে তাদেরকে সবাইকে জানাই MBRI টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি আমার নাম দিয়ে দিচ্ছি।
কাটে দিই, 10 মিনিট হয়ে গেছে।
কয়জন আসছিল?